বা এটা কথার কথা না জান্নাত জিনিসটা জান্নাত জাহান্ন জিনিসটা গল্প গুজবের ইস্যু না সিরিয়াস ইস্যু হয় জান্নাত নয় জাহান্ন আমার সারা জীবন ব্যবসা বাণিজ্য হলো না ক্যারিয়ার হলো না চাকরি হলো না আমি একটা কথা সবসময় বলি প্রবাসীদের মসজিদ বিশেষ করে প্রবাসীদেরকে একটা কথা কমন শুনতে হয় সেটা হলো তোর পরে বিদেশে যায় তোর বেশি জমি জমা কিনছে কেমন তুই কি করলি একই কথা মায়ের একই কথা বাপের বন্ধু বান্ধবের বইয়ের সবাই একই কথা তোর লগে একসাথে গেছে যা বিশের টাকা পরিশোধ করছে দেনা দায় পরিশোধ করছে এলাকা জমি জমা সব কিনা ভরা ফেলতেছে বাজারে দোকান শুনছি ঢাকা আর তুই কি করস তোর সাথে একসাথে গেছে প্রতি বছর একবার করে আসে তুই তিন বছর আসতে পারস না তোর টাকা হয় না কি করলি তুই এই কথাগুলো খুব বেশি শোনা লাগে না আপনাদের এটা কেন হয় ওই যে বললাম পুরো ফ্যামিলিকে টাকা দিবেন এটা তার মাথা ঢুকেছেন না আপনার মাথাও পোক ঢুকছে তার মাথাও পোক সেও মনে করে টাকা দিতে পারলেই ছেলে আমার সাকসেস ছেলে আমার শততার পথে থাকতে পারলেই সাকসেস এটা তার মাথায় ঢুকে নাই আপনার মাথায়ও সেটা নাই এজন্য সেও সুখে নাই আপনিও সুখে নাই না সে সুখে আছে না আপনি সুখে আছেন তো এজন্য ভাই দৃষ্টিভঙ্গিরকে বদলানোর চেষ্টা করি আল্লাহ তাল আমাদেরকে সেই তৌফিক দান আমরা এই প্রবাস জীবনে যতদিন থাকবো আল্লাহর আদেশ নিষেধ মেনে পরিপূর্ণ এবং খাঁটি মুসলমান হওয়ার চেষ্টা করবো আমার জীবন চলে যাবে ফজর নামাজ মিস হবে না জামাতের সাথে রাতে আমি ওইভাবে শোবো ওইভাবে ঘুমাবো আমার ফেসবুক টিপা টিপি ওয়াইটিউব টিপা করে গিয়ে আমার ফজর নষ্ট হতে দেবো না যে চাকরি করতে গেলে আমার নামাজই হয় না এবাদতি হয় না চাকরি আমি করব না এখানে আপনাদের জন্য কত সহজ ভাই যারা ইউরোপ আমেরিকা পশ্চিমা দেশগুলোতে চাকরি করে শতকরা কত পার্সেন্ট মানুষ হালাল চাকরি করতে পারে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন অফিসে ছেলে মেয়ে যে মিক্স মিক্সিং যে পরিমাণ হয় চাইলেও নিজেকে বাঁচাতে পারে না মিউজিক ছাড়া মাথা ঘোরানোর কোনো জায়গা নাই সব জায়গায় টয়লেটের ভিতরে মিউজিক এমন অবস্থা জিন্দিগিটা মিউজিকের ভিতরে গড়ে ওঠে এমনি নামাজি মানুষ ভালো চলতে চায় কিন্তু আপনারা এখানে সৌদি আরবে মার্শাল আল্লাহ কত ভালো রাখছে বলে কোনো তুলনা হয় হাজারটা দুঃখ হয়তো আপনার থাকতে পারে কিন্তু আপনি এখানে উপার্জন করতে গিয়ে ভেজাল পৃথিবীর যে কোনো দেশের তুলনায় সবচেয়ে কম অল্প কম ভেজাল ভেজাল ছাড়া তো পৃথিবী কোথাও নাই কিন্তু অন্য দেশের সাথে কম্পেয়ার করলে

পরিবারের সদস্য সবাইকে এইভাবে গড়ে তুলতে পারি দুনিয়াটা জান্নাত হয়ে যাবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইর জাযাকুমুল্লাহ খাইর বারাকাল্লাহ ফিক রাত হইছে আমরা আর লম্বা করলাম না দৃষ্টিভঙ্গিটাকে পাল্টাই